হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পারতেছেন আমি একটি বড় ব্যাটারির সাহায্যে ইউপিএস এর সাথে বড় ব্যাটারি লাগিয়ে কিভাবে IPS তৈরি করছি। আর এই যে এই চার্জারটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে একটি 12 ভোল্ট 10 এম্পিয়ার চার্জার। এই চার্জারটা আমরা এই লাইনের সাথে কানেকশন করছি, কারণ আমাদের যেই ইউপিএস এর যে ট্রান্সফরমার থাকে, এই ট্রান্সফরমার দিয়ে কিন্তু 12 ভোল্ট 7 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত কিন্তু চার্জ করা যায়। আর যেহেতু আমার এটা 12 ভোল্ট 95 এম্পিয়ার ব্যাটারি, সেক্ষেত্রে কিন্তু যে ট্রান্সফরমারটা আছে ওই ট্রান্সফরমার দিয়ে কিন্তু এই ব্যাটারিটা কিন্তু পরিপূর্ণভাবে প্রপারলিভাবে চার্জ হবে না। এই জন্য আমরা প্রপারলি চার্জ করার জন্য কিন্তু আমি এই এক্সট্রাভাবে 12 ভোল্ট 10 এম্পিয়ার যে চার্জারটা আছে, এই চার্জারটা কিন্তু আমি এখানে লাগিয়েছি। সাথে কিন্তু একটি কুলিং ফ্যান লাগিয়েছি, যাতে করে আমাদের এই ইউপিএসে কিন্তু এক্সট্রা কিন্তু কোনো কুলিং ফ্যান নাই, থাকে না। এই আমার এই কুলিং ফ্যানটা লাগিয়েছি যাতে করে যখন আমার চার্জ হবে বা ব্যাকআপে চলবে, তখন এই কুলিং ফ্যানটা যেন আমার ভিতরে ট্রান্সফরমার বা সার্কিটটাকে ঠান্ডা করে। তো আমি ভিতরেটা কীভাবে কানেকশন করছি আপনাদেরকে ভিতরের অবস্থাটা দেখাই। এটা আমি একটু খুলে নেই, আমি সাইডে রাখি। তো আপনারা দেখতে পারতেছেন এই যে আমার ভিতরের অবস্থা। আর এটা হচ্ছে ইউপিএসের মেইন যে ট্রান্সফরমারটা। আর এখানে কিন্তু আমি একটু মডিফাই করছি। মডিফাইটা হচ্ছে আমার এই যে দেখতে পাচ্ছেন একটি রিলে লাগানো আছে আর একটি 12 ভোল্ট ট্রান্সফরমার। এই ট্রান্সফরমারটা দিয়ে কিন্তু আমি এই রিলেটা কিন্তু অপারেট করি। এই রিলেটা লাগানোর উদ্দেশ্য হচ্ছে যখন আমি চার্জ করতে যাব, যখন আমার কারেন্ট থাকবে, শুধুমাত্র এই যে ট্রান্সফরমারটা দিয়ে আমি এই ব্যাটারি চার্জারটা দিয়ে যখন আমি চার্জ করব, তখন এই রিলেটা সাহায্যে শুধুমাত্রই কিন্তু এই ব্যাটারিতে কিন্তু আমার চার্জ ঢুকবে। এটার পাওয়ার কিন্তু আমার এই সার্কিটের সাথে যেন অ্যাডজাস্ট না হয়, এর জন্য কিন্তু আমি এই রিলেটা ব্যবহার করেছি। আমি প্রথমত কিন্তু রিলে ছাড়া কানেকশন করেছিলাম। রিলে ছাড়া কানেকশন করার কারণে আমি যখন এই ব্যাটারির লাইন, ইউপিএসের যে ব্যাটারি যে লাইনগুলো থাকে, ওই লাইনের সাথে আমার এই পাওয়ার সাপ্লাই লাইন যখন একসাথে জুড়ে দিয়ে চার্জ দিছি, মোটামুটি 5-7 মিনিট চার্জ দেওয়ার পরে সে অটোমেটিক কিন্তু লাইনে থাকা অবস্থায় কিন্তু ব্যাকআপ মোড চলে আসতো। আবার কিছুক্ষণ পরে আবার চার্জিং মোড আসতো। এরকম মিলে দুই একদিন ডিস্টার্ব করছে। সেই জন্যই কিন্তু আমি মূলত এই ডিস্টার্বটা এড়ানোর জন্যই আমি আজকে রিলেটা লাগাইছি। রিলেটা লাগাইছি একমাত্র কারণটা হচ্ছে যখন আমি চার্জ করব, কারেন্ট থাকা অবস্থা যখন আমার ব্যাটারিটা চার্জ হবে, শুধুমাত্রই আমার ব্যাটারি লাইনটা রিলে হয়ে ঘুরিয়ে কিন্তু সরাসরি আমার ব্যাটারিতে চার্জ হবে। এক্ষেত্রে এই চার্জারের কিন্তু কোনো লাইন আমার এই সার্কিটে শো করবে না। আর যখন আমার কারেন্ট চলে যাবে, রিলেটা এনর থেকে এনসি হবে, এনসি হয়ে এই রিলে ঘুরে কিন্তু আমার এই যে ইউপিএসের যে ব্যাটারির লাইন আছে, ওই লাইনে দিয়ে ঘুরে কিন্তু আমার এই ইউপিএসে ব্যাকআপ দিবে। এই জন্য কিন্তু মূলত আমার রিলেটা লাগানো হয়েছে। তো বন্ধুরা, আমি এই রিলেটা কিভাবে কানেকশন করছি এটা হয়তো পরবর্তী ভিডিওতে দেখাবো। আর 5 পিন রিলে কিভাবে কানেকশন করে এটা আমরা সবাই জানি। তো আশা করি আমার মতন যদি এরকম রিলে দিয়ে যদি আপনারা কাজ করেন, রিলে দিয়ে কাজ করলে খারাপ হবে না, আশা করি ভালোই হবে। আর এই রিলে দিয়ে কিন্তু আমার এই যে কুলিং ফ্যানটা, এই কুলিং ফ্যানটা কিন্তু রিলের সাহায্যে কিন্তু কানেকশন হয়েছে। এটা আমরা কমনে কানেকশন করছি, কারণ যখন কারেন্টে চলবে তখন এই চার্জার থেকে কিন্তু কুলিং ফ্যানটা চলবে, আর যখন ব্যাকআপে চলবে তখন ব্যাটারি থেকে কিন্তু এই কুলিং ফ্যানটা চলবে। এই জন্য কিন্তু আমরা এই সিস্টেম করি কানেকশন করছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এটা আমরা পরিপূর্ণভাবে লাগিয়ে কিভাবে আপনাদেরকে একটি ফ্যান এবং একটি লাইট চালিয়ে সেটা আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে, তো দেখতে থাকুন, আপনাদেরকে দেখাই।
আমি লাইনের সাথে কানেকশন করে দিছি, দেখতে পারতেছেন আমার কিন্তু চার্জারে লাল বাতি জ্বলতেছে, আর আমাদের মিটারের কাঁটা কিন্তু অলরেডি জিরো চলে আসছে, কারণ এখন একটু পরে কিন্তু যেহেতু ব্যাটারি ফুল চার্জ আছে, একটু পরে কিন্তু আমার এই লাল কাঁটাটা কিন্তু নীল হয়ে যাবে, সবুজ হয়ে যাবে। আর আমাদের কুলিং ফ্যান কিন্তু চলতেছে। ওখানে আমার ইউপিএসটা চার্জিং মোডে আছে, যখন কারেন্ট চলে যাবে অটোমেটিক রিলে অফ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কিন্তু আমার এই যে চার্জারের বাতিটা কিন্তু সবুজ হয়ে গেছে, আমার ব্যাটারি কিন্তু ফুল চার্জ আছে, এই জন্য কিন্তু সবুজ হয়ে গেছে। আর যখন চার্জিং অবস্থা থাকবে তখন কিন্তু লাল হবে। তো আমি এটার ভিতরে কানেকশন করছি একটি সিলিং ফ্যান আর একটি 40 ওয়াটের টিউবলাইট। মোটামুটি ব্যাকআপ খারাপ না, ভালোই। যেহেতু আমার ব্যাটারিটা একটু পুরাতন, এই জন্য 1 ঘন্টা প্লাস যায়, আর নতুন হলে কিন্তু 2 ঘন্টা প্লাস যাবে। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের আমার ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু।